দমদম loksabha কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীকে খড়দহের দলীয় সভা থেকে কটাক্ষ করলেন দমদম loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। তিনি গত loksabha নির্বাচনে তৃণমূল, বিজেপি এবং সিপিআইএম এর ভোটের হিসেব তুলে ধরে বক্তব্য রাখতে গিয়ে দাবি করেন, দমদম loksabha কেন্দ্রে তৃণমূলের প্রতিদ্বন্দ্বী বিজেপি। এছাড়াও তিনি সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীর সাদা চুলকে কটাক্ষ করে বলেন, ওই সাদা চুল কার্বাইড দিয়ে পাকানো।
অনেকে আমায় জিজ্ঞেস করছে, আচ্ছা কার সাথে আপনার লড়াই? আমি বলছি এই কেন্দ্রে লড়াই বিজেপির সাথে। কেন? গতবার যে বিধানসভা নির্বাচন হয়েছে তাতে তৃণমূল 6 লক্ষ vote পেয়েছিল 7টা কেন্দ্রে, আমার এলাকায়। বিজেপি 4 লাখ পেয়েছিল, সিপিএম পেয়েছিল মাত্র 2 লাখ। তা সিপিএম কি করে চ্যালেঞ্জার হতো? সুজনের দাড়ি চুল কার্বাইড দিয়ে পাকানো, কিন্তু চুল পাকা হলেই তো কারোর vote হয় না। সুজনরা 2 লাখ থেকে কত বাড়ে, ওর বাড়ুক 3 লাখ হোক, তাতে তো আমাদের কাছে আসতে পারে। আপনারা যদি দেখেন একটা হিসেব, তৃণমূল 42% vote 2014 লোকসভায় পেয়েছে, 2019-এ লোকসভায় বিজেপি আর সিপিএম এর ভোটটা ইন্টারচেঞ্জ হয়েছে। 2014-তে অসীম দাশগুপ্ত পেয়েছে।
কেন্দ্রের চলতি বছর loksabha নির্বাচনের ফল বেরোলে দেখা যাবে 300-র বেশি আসন পেয়েছে india জোট এবং তৃণমূল কংগ্রেস নির্ণায়ক শক্তি হিসেবে উঠে এসেছে। খড়দহের দলীয় সভায় দাবি করলেন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা তথা দমদম loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়।
তাই এইবার বিজেপিকে ধাক্কা দেওয়ার সময় এসেছে। একটা হিন্দিতে কথা আছে, ইয়ে সড়ি গলি সরকার কো এক ধাক্কা উঠো, ওদের ধাক্কা দিতে হবে। এবং mamata আজকেও আমার বলা, সৌগতদার যা report পাচ্ছি, india জোট 300-র বেশি সিট এবং বিকল্প সরকার তৈরি হবে। এবং সেখানে পশ্চিমবাংলায় যদি আমরা বেশি সিট পাই, mamata হবেন নির্ণায়ক শক্তি। তার যে পলিসিগুলো বাংলায়, সেই পলিসি তিনি সারা দেশে রূপায়ণ করে দেবেন। আমরা তাই আপনাদের কাছে vote চাইতে এসেছি mamata ব্যানার্জির নাম করে। এই দেশে যে ধর্মান্ধ পার্টি, ওরা চায় সংবিধান পাল্টে দিতে, একটা হিন্দু রাষ্ট্র করবে। ওরা চায় modi কে এক না এক কন্ট্রি ডিক্টেটর বানিয়ে।
ঘূর্ণিঝড়ের পর হওয়া বৃষ্টিতে জমা জল সরাতে হাতে বাঁশ নিয়ে নর্দমা থেকে জল বের করতে দেখা গিয়েছে দমদম loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়কে। যে বিষয় নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা কটাক্ষ করেছেন, এমনকি কটাক্ষ করেছেন খড়দহের এক দলীয় কর্মসূচি থেকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়। সেই বিষয় নিয়ে খড়দহের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়কে ওকে আমি চিনি না, ও একটি অপরিমিত মেয়ে বলেও দাবি করেন সৌগত রায়। তিনি জমে থাকা জলের ড্রেন খোঁচানো তার গণতান্ত্রিক অধিকার বলেও দাবি করেন।
আমাদের মধ্যে সিপিএম আর বিজেপি এক, ওরা উভয় mamata ব্যানার্জির বিরুদ্ধে, তাই ওদের vote দেব। একটা জিনিস আমার পরিষ্কার হলো না, নরেন্দ্র modi গতবারও দমদমে এসেছিল মিটিং করতে, এবার এলো না কেন? এই প্রশ্নটা বিজেপির লোকেদের জিজ্ঞেস।
কালকে আপনি যখন ড্রেন পরিষ্কার করেছেন, কালকে রাস্তায় নেমে আপনি জলে নেমে ড্রেন পরিষ্কার করেছেন, বিভিন্ন রাজনৈতিক দল আপনাকে কটাক্ষ করছে যে এটা তো আপনার কাজ নেই, এটা তো কাউন্সিলরদের কাজ, আপনি কেন করছেন?
না না, আমি কাউন্সিলরের কাজ বলে রাস্তায় জল জমে আছে, আমি একটা ড্রেন খোঁচাতে পারবো না? এ তো আমার গণতান্ত্রিক অধিকারের উপর।
মীনাক্ষী মুখার্জি এটাকে নিয়ে কটাক্ষ করেছেন কালকে প্রচার সভাতে।
মীনাক্ষী মুখার্জি কে আমি চিনি? এসব অপরিণত মেয়েদের কথা জবাব দেব। আমার 60 বছর হয়ে গেল। মীনাক্ষী কোনোদিন এমএলএ হয়েছে, এমপি হয়েছে? আমি 25 বছর এমএলএ ছিলাম, আমি এই নিয়ে 20 বছর এমপি আছি। কে নাকি আপনি নাম বলছেন তার জবাব?
দাদা, দমদমে বিরোধী কাকে দেখছেন?
বিজেপি, এখনো বিজেপি।
খড়দহ থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।